তো আমরা এখন দামোদর নদীর ব্রিজ টপকাচ্ছি। তো এই জায়গাটার নাম হচ্ছে দেউলপাড়া। তো আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি এবং কি কারণে যাচ্ছি সমস্ত কিছুই বলবো পরবর্তীতে। তো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং এই ভিডিওতে আমি এই আশেপাশে বিভিন্ন রকম সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং আমি কোথায় যাচ্ছি সমস্ত কিছু এই ভিডিওতে রয়েছে। তো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন।
Hello everyone, I am Ronit, you are watching my channel Raw with Ronit. I hope আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা দেখে একটু অচেনা অচেনা লাগছে, তো অচেনা লাগারই কারণ। তো দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই অচেনা রয়েছে, পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সমস্ত কিছুই। কারণ আমি বাড়িতে নেই, আমি এসেছি পিসির বাড়ি। তো বৈকুণ্ঠপুরে হচ্ছে আমার পিসির বাড়ি, Tarekeswar থেকে আসতে হয়। তো পিসির বাড়িতে নতুন বাড়ি হয়েছে, তাই সত্যনারায়ণ পুজো রয়েছে, তাই এসছি এখানে। তা পিসির নতুন বাড়ি হয়েছে, সেটাকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখান থেকে আরও অনেক কিছু ঘোরার জায়গা রয়েছে, সেগুলো পরের ভিডিওতে আসছে, তাই সেগুলো দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকে তো পিসির বাড়ি ঘুরিয়ে দেখাবো, সত্যনারায়ণ পুজো হচ্ছে সেটাও দেখাবো, আর বাড়িতে লোকজন আসবে, তো যদি সম্ভব হয় দেখাবো। আর তো চলুন বাড়িটা ঘুরিয়ে দেখানো যাক, দেখতে থাকুন।
তো এই ভিডিওতে শুধুমাত্র পিসিমণির বাড়িটাই ঘুরিয়ে দেখাবো না, তাছাড়া এখানে আশেপাশে সুন্দর সুন্দর জায়গাগুলোও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখন আমি আপনাদেরকে পুজো হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো, তারপর ভিডিও লাস্টে গিয়ে আমি আপনাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখাবো।
জল দেওয়া নেই তো, অনেকক্ষণ জলে ধোয়া দেওয়া। বৌমা গাছটার গোড়ায় রোদ দিয়ে একটু জল দেবে।
তো এখন আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এখন বাড়ির ছাদে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করা হচ্ছে। তো ঠাকুরমশাই তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এইখানটাতে এই ঘরটার মধ্যেই সত্যনারায়ণ পুজো হচ্ছে, সত্যনারায়ণ পুজোর জোগাড় করা হয়েছে এই ঘরটাতে। তো দেখতে পাচ্ছেন এখন ঠাকুরমশাই পুজোর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে, পুজো করা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
ওম সরস্বতী নমঃ। মহাকালী কমললোচনে বিষ্ণু সরস্বতী নমস্তে।
তো এখন ঠাকুরমশাই দেখতে পাচ্ছেন হোম শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই হোম করছে এখন। তো পুজো প্রায় শেষের দিকেই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো খাওয়া দাওয়ার জন্য যে রান্না বান্না হচ্ছে, কোথায় হচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানেই কচুরি এবং আর অন্যান্য যেসব খাবারগুলো হবে সেগুলো এখানেই তৈরি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কচুরিগুলো ভাজা হচ্ছে। আর এই হচ্ছে বাড়িটা, যেটা ভিডিও শেষে আমি পুরো ডিটেলসে ঘুরিয়ে দেখাবো, তো ততক্ষণের জন্য অপেক্ষা করুন।
তো এখন পুজো মিটে গেছে, আর এখন প্রায় বিকাল কটা বাজে, 4:30 বাজতে চললো। সূর্য প্রায় ডুবি ডুবি অবস্থায় হয়ে এসছে এবং এখান থেকে ভিউটা খুবই সুন্দর ভিউ লাগছে। পিছন দিকে জঙ্গল, সামনে সূর্য অস্ত যাচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। ভিডিওটা কেমন লাগছে আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন সামনে সূর্যটা কেমন লাগছে।
তো পুজো মিটতে মিটতে অনেকটাই লেট হয়ে গেল, যেমনটা আপনারা দেখলেন। এখন ছাদে উঠলাম, ছাদে উঠে দেখি সূর্য অস্ত যাচ্ছে। আর আশপাশের পরিবেশটা দেখছেন শুধু সবুজ অ্যান্ড সবুজ, মানে চোখের একটা শান্তি আসে এই সমস্ত জিনিসগুলো দেখে। যত দূর চোখ যাচ্ছে খালি সবুজ আর সবুজ মাঠে ভরা, আর সামনের দিকে সূর্য অস্ত যাচ্ছে। তো পুজো ভালোভাবে কাটলো এবং পুজো মিটতে প্রায় 4:30 5টা বেজে গেছে। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন এই তুলসী মঞ্চপেই একটু আগে পুজো হয়েছে সকালবেলার দিকে, সকালবেলা এখানেই পুজো হয়েছে। আর এই বাড়ির পিছনে একটা পুকুর রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই পুকুরের পিছন দিয়েই কালকে রাত্রিবেলা অনেকগুলো শিয়াল এসেছিল এবং এই ধারে ধারে বাঁশবাগানের ধারে ধারেই শিয়ালগুলো থাকে গর্তে। তো শিয়ালগুলো খুবই ভয়ঙ্করভাবে চিৎকার করছিল। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে সেই চিৎকারের আওয়াজ, ভয়েসটা, তো আপনারা শুনুন সেই ভয়েসটাকে।
তো কালকে পুজো এবং আরও অন্যান্য কাজের মাধ্যমে সারাদিনটা কেটে গেছে। তো এখন আমি পরের দিন বেরিয়ে পড়েছি দাদার সাথে বাইকে করে। তো এটা হচ্ছে দেউলপাড়া ব্রিজ, এটাই হচ্ছে দামোদর নদী। আর এখন আমি যেমনটা বলেছিলাম আপনাদেরকে ভিডিও শুরুতে যে এখানে আশেপাশে সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। তো সামনেই রয়েছে বুদ্ধ মন্দির, যেমনটা দেখতে পাচ্ছেন এখান থেকে জুম করে দেখাচ্ছি। তো এই হচ্ছে বুদ্ধ মন্দির। তো এখন আমরা বুদ্ধ মন্দিরে যাব, তো দেখব বুদ্ধ মন্দিরে ভেতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু দুর্ভাগ্যজনক এসে দেখছি, ইউটিউবে দেখেছিলাম যে 5টার পর খোলা থাকে, কিন্তু এখানে লেখা রয়েছে 4:15 থেকে 5:15 পর্যন্ত খোলা। তাই আমাদের ভেতরে ঢোকা হয়নি, কিন্তু বাট কালকে সকালবেলা অবশ্যই আসবো। সকালবেলার টাইমটা এসে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো কিন্তু এখন আমরা অন্য জায়গায় যাই। তো বুদ্ধ মন্দির যেমনটা দেখা হলো না, তাই আমরা এসে গেলাম একটা সুন্দর আর একটা জায়গায়। দেখতে পাচ্ছেন নৌকা চলে আসছে দামোদর নদীর ওপর দিয়ে। আর এই হচ্ছে সিঙ্গেল লাইন, দেখতে পাচ্ছেন এদিকের লাইনটা আছে আরামবাগের দিকে, আর এই সোজা হচ্ছে Tarekeswar. এটা হচ্ছে তারকেশ্বরের পর থেকে সিঙ্গেল লাইন। তো এখন আমরা এখানটা একটু ওয়েট করব। এখানে পরিবেশটা খুবই সুন্দর, সিঙ্গেল লাইন। এখানে অনেকক্ষণ পর পর ট্রেনগুলো রিটার্ন করে, যেই ট্রেনটা যায় সেই ট্রেনটাই রিটার্ন করে, যেহেতু সিঙ্গেল লাইন রয়েছে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব এবং দেখব কখন ট্রেন আসে। তো এইখান থেকে আমরা ট্রেনের ফুটেজ নেওয়ার চেষ্টা করব। তো যদি নিতে পারি আপনাদেরকে অবশ্যই দেখাবো।
ভালো করে দাঁড়াবি কিন্তু, হা হা করবি না কিন্তু, আসছে
তো দেখতে পাচ্ছেন এখন প্রায় সন্ধ্যে হয়ে গেছে, সামনে দিয়ে একটা ট্রেন আসছে। তো আমি এখন বেশি কথা বলবো না, তো শক্ত করে দাঁড়াই এখানটা, খুবই নড়ে এই জায়গাটা।
ভালো দাঁড়া,
তো দেখুন,
ভালো জোরে আসছে।
তো যেমনটা আপনাদেরকে বলেছিলাম পরের দিন সকালবেলা আসবো এবং আপনাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তো এই মন্দিরটা অনেক বহু প্রাচীন, প্রায় 50-60 বছর আগেকার মন্দির। তো এই মন্দিরটা দলাই লামা বলে একজন, তিনি এই মন্দিরটা প্রতিস্থাপন করেছিলেন। তো দলাই লামাকে আপনারা যদি না জানেন, ইউটিউব বা গুগলে সার্চ করে নিতে পারেন দলাই লামা কে। আর এইটাই হচ্ছে বুদ্ধ মন্দির, যেটা দেখে অনেকটাই পুরনো লাগছে, কিন্তু বেশি পুরনো নয়, তাও 50 বছর আগেকার মন্দির এটি। তো সামনেই রয়েছে বুদ্ধদেব, দেখতে পাচ্ছেন।
তো আপনারা যদি আসেন বিকালবেলা 4:15 থেকে 5:15 পর্যন্তই কিন্তু খোলা থাকে এটা, তারপরে কিন্তু চাবি দিয়ে দেওয়া হয়। তো এবার আমি বলেছিলাম ভিডিও শেষে বাড়িটা ঘুরিয়ে দেখাবো, তো এবার আমি আপনাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখাবো, পিসিমণিদের নতুন বাড়ি। তো আপনারা দেখুন ভিডিওটা এবং ভালো যদি লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো এই হচ্ছে তুলসী মঞ্চ, যেমনটা আগেও ভিডিওতে দেখেছেন। এটা হচ্ছে ছাদ, আর এখানে জলের পাইপ লাইন করা রয়েছে, এখনো ট্যাঙ্কিটা এখানে রাখা রয়েছে, এটা এখনো বসেনি, বসবে, কারণ এখনো বাড়ির কাজ সম্পূর্ণ হয়নি। আর এটাই হচ্ছে পুকুর, যেখানে শিয়াল চেঁচাচ্ছিল আগে ভিডিওতে দেখেছেন। এখানে একটা টিনের বাড়ি রয়েছে পাশেই, আর চারপাশটা দেখতে পাচ্ছেন সবুজ। তো চলুন নিচের দিকে যাওয়া যাক। এই হচ্ছে ছাদ। তো এবার আমরা নিচের দিকে যাব আস্তে আস্তে। তো এখানটা একটু জায়গা রয়েছে, এখানে চাইলে পরবর্তীতে ঠাকুর ঘর বা অন্যান্য কিছু আরও যদি কিছু করতে চায় করতে পারে। এখানটা ঠাকুর ঘরের জায়গা রয়েছে। আর এই হচ্ছে সিঁড়ি, এখনো রং কমপ্লিট হয়নি, রঙের কাজ চলছে। আর এখানে একটু স্টোরেজ রয়েছে। আর এই পিছন দিকে এখানে সামনে দিয়ে নেবি একটা বড় উইন্ডোই রয়েছে, যেটা পুরো পুকুর পাড়ের দিকে। গরমকালে খুবই ঠান্ডা হাওয়া চালাবে এই দিকটা দিয়ে, এই জায়গাটা দিয়ে। আর এই হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, দেখতে পাচ্ছেন এখানটা ফাঁকা রয়েছে। এখানে একটা বাথরুম। আর এই ঘরেই দেখতে পাচ্ছেন পুজো হয়েছে, এখন পরিষ্কার করা হয়ে গেছে। তো সামনে দেখতে পাচ্ছেন পুজো হয়েছে ওইখানেই, আগে দেখেছিলেন ভিডিওতে। আর তার পাশেই আর একটা ঘর রয়েছে, যেটা এখনো কমপ্লিট হয়নি, রং চলছে। আর এখানটা একটু ফাঁকা জায়গা রয়েছে, সব জায়গাতেই রং এখনো বাকি আছে, কমপ্লিট হয়নি। আর এই জায়গাটা সব থেকে ফেভারিট একটা জায়গা, ওপেন রয়েছে এখানটা এখন। এই গেল বাথরুম এটা, আর এইটাই হচ্ছে ঘর। এখানে ওপরে মোট দুটো বেডরুম রয়েছে। এবার আমরা আমাদেরকে নিচে নিয়ে যাব, নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো নিচে কি রকম রয়েছে। তো এই হচ্ছে ওপর। আর এইখান দিয়ে নামতেই আবার একটা বড় উইন্ডো রয়েছে, যেটা খুবই ভালো। এই হচ্ছে নিচে গ্রাউন্ড ফ্লোর। তো গ্রাউন্ড ফ্লোরেও দুটো রুম রয়েছে। তো এখানে রান্না করার জন্য এই জায়গাটা রয়েছে কিচেন, অ্যান্ড এদিকেও একটা জায়গা রয়েছে কিচেনে। এইখানে একটা রুম রয়েছে, যেটা এখনো মার্বেল ফ্লোর নয়, এমনি রেড ফ্লোরটা করা রয়েছে শান।
আর তার পাশে এই একটা রুম রয়েছে যেখানে এখন ঘুমোচ্ছে সবাই।
I hope ভিডিওটা আপনাদের ভালো লাগলো, এবং যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর দেখলেন ভিডিওতে কেমন কত শিয়াল চেঁচাচ্ছিল, ভয়ঙ্করভাবে চেঁচাচ্ছিল। তো কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।